হাই এভরিওয়ান, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা নৌকা দিয়ে নদী পার হচ্ছি। আমরা যাচ্ছি ঢালারচর খানকা পাকে। সেখানে কি কি হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। নৌকা থেকে নেমে হাঁটা শুরু করলাম। সামনে দেখতে পেলাম বেগুন ক্ষেত। দেখতে বেগুনগুলো দেখতে অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছিল বাড়ির জন্য কিছু তুলে নিয়ে যাই, আবার ভাবলাম না চুরি হয়ে যাবে, সেজন্য আর নিলাম না। বেগুন ক্ষেত পার হয়েই পেয়ে গেলাম কলা বাগান। চরে আসলে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে চারিদিকে শুধু সবুজ ক্ষেত আর ক্ষেত, দেখতে চোখ জুড়ে যায়। আপনারা এই সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই পাবনা ঢালারচর চলে আসবেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য সবকিছু ভিডিও করে আপনাদের দেখাতে পারছি না। ওমা, এখানে দেখি অনেক প্রায় বিশ থেকে তিরিশটা গরু। চরের মানুষ প্রত্যেকটা পরিবারের বিশ থেকে তিরিশটা গরু হয়। দর্শক আপনারা অবশ্য আমরা অবশেষে চলে আসলাম খানকা শরীফে, কিন্তু এখানে এসে দেখি এই ঘরের সামনে টাকা দিয়ে এভাবেই মানুষ সেজদা করছে, আবার দাঁড়িয়ে হাতে চুমু খাচ্ছে। এখানে কেন সেজদা করছে আমি বুঝতে পারলাম না। যেখানে সেজদা করছে সেখান থেকে আবার হাত নিয়ে মাথায় মুছছে। সেজদা শেষে মানুষ মুখ না ঘুরিয়ে পিছন দিকে চলে আসছে, এভাবে ঘুরিয়ে পিছন দিকে চলে আসছে। এই সিজদা করার কারণ কি? না ঘুরিয়ে পিছন দিকে চলে আসছে, এভাবে সবাই সিজদা করছে। এই সিজদা করার কারণ কি আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। মানুষ তো আবার সিঁড়িতে সেজদা করছে, আপনারা দেখছেন সিঁড়ির বাইরেই সবাই সেজদা করছে, কিন্তু ভিতরে যাকেই সেজদা করছে না। এটা তাদের মূলত খানকা পাক। খানকা পাকের এভাবে মানুষ বাইরে সিঁড়িতে সেজদা করে।
এরা মূলত আল্লাহর উপর বিশ্বাস রেখেই সেজদা করে। আপনারা আবার ভাবেন না কিন্তু আল্লাহ আল্লাহ বিরোধী। খানকা শরীফ ভালোভাবে লাইটিং করা হয়েছে, এখানে অনেক মানুষের সমাগম হয়েছে।
তো এইসব দেখার পরে আবার চলে আসলাম। দেখেন এই পাশে বাচ্চারা আবার লাফালাফি করতেছে। ও আমার ইচ্ছা করতেছিল আমি যে একটা লাফ দিই। বাচ্চারা দেখেন খুব আনন্দের সাথেই কিন্তু লাফালাফি করতেছে। একবার উপর উঠতেছে, একবার নিচে আসছে, একবার উপর উঠছে, আবার ও বাবা আবার উপরেও যাচ্ছে, উল্টা পাল্টা হয়ে। আগুন জ্বালিয়ে নিলাম, কারণ পাবনায় অনেক শীত পড়ছিল, তাই কিছুক্ষণ আগুন জ্বালিয়ে আড্ডা দিলাম। ঘুরতে ঘুরতে ওয়াজ মাহফিল শেষে এইভাবে টাকা দিয়ে জুয়া খেলতে দেখতে পেলাম। এই খেলায় অনেক মানুষ সারা রাত ওয়াজ না শুনে এভাবে জুয়া খেলছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করে যাবেন এই ভিডিও সম্পর্কে।
মাহফিল কমিটিকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা অবশ্যই এই জুয়াটা বন্ধ করবেন, কারণ এটা ভালো কাজ।